জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস সবাই একসাথে হন, তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। অনেক হয়েছে আর না। আধিপত্যবাদকে রুখে দিতে হলে, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। চিল্লায় বলো ঠিক কিনা?
কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ, আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই, সে কেমন আছে। এটা শোনেন ভালো করে হাদিস। মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই, সে কেমন আছে। আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন, বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, কবরের সামনে গিয়ে দাঁড়াও। দাঁড়ালেন। এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে জিন্দা করা। নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে, এখনো ভয় থরথর করে কাঁপছে। নবীজি আমাদের নবী নন, অন্য কোনো নবী তিনি।
আপনি আপনার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবেন, লাভ হবে এই। আপনি আপনার বাবাকে হেল্প করতে পারবেন, মাকে হেল্প করতে পারবেন, পরিবারের দায়িত্ব নিতে পারবেন, লাভ হবে এই। অল্প বয়সে বিয়ে করতে পারবেন, লাভ হবে এই। অল্প বয়সে সন্তানের বাবা হতে পারবেন, লাভ হবে এই। পুরো পরিবারের ভেতরে আপনিই হবেন একজন সেরা সন্তান। পুরো সোসাইটির মাঝে, ফ্রেন্ড সার্কেলের মাঝে আপনার মতো সেরা।